তো 1500 টাকা ভাই, পাঁচটা বাটিক 1500, এই যে 300 ভাই দেখেন অনলাইন ভাইরাল কালেকশন।
ওরে ভাই কালেকশন, ও অনলাইন ভাইরাল তাই তো ভাই?
রাখলে কেউ যদি বলা যায় বিক্রি করতে পারি নাই 300।
মাশাআল্লাহ।
এই বারিশটা হচ্ছে কি ভাই অরিজিনাল গুজরাটের সিকুয়েন্সে বাটিক 5 পিস 2750 ভাই, এটাতে ভাই 300।
ও আর যে কালেকশন দেখেন ভাই, দেখছেন একদম।
এই যে দেখেন ভাই পুরা দামাকা ভাই, 5 পিস 900 টাকা।
এই দেখেন,
দেখেন দিল্লি বুটিক্স দেখেন
এই দেখেন দিলেন, দেখছেন দেখার মতনটা ভাই,
মাত্র 1800।
মাত্র
কাপড় ছিঁড়া যাবো না ভাই, 10 বছর মানে মিনিমাম 1 বছর দেখেন কাপড় দেখে টাকা দিব।
কালেকশন কি ভাই দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই। কালেকশন দেখেন তো ভাই, মাত্র 1100 দেখেন।
এটা যেমন 1100 ভাই, ডিজাইন দেখছেন ইন্ডিয়ান জয়পুরি পিস, সব Indian three piece, offer price, offer price 250 টাকা ভাই, থ্রি পিস ভাই মানে দিতেছি ভাই মাত্র 3।
ওয়াও ভাই জয়পুরি, ওরে 250। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই আমার দেখে তো টাকা এটা দিব মাত্র শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট ভাই, আজকে ডিসকাউন্ট সব ডিসকাউন্ট, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন, ওয়াও 250, শেয়ার শেয়ার ডিসকাউন্ট। আচ্ছা দেখছেন একদম যত মোটা, ও দেখছেন
বড় কত হিল দিব দেখেন, দেখে দেখেন এটা হচ্ছে বড়িটা ভাই। ভাই দামাকা অফার ভাই, দামাকা পুরা দামাকা ভাই, 5 পিস 900 টাকা ভাই।
কি কোন ভাই,
আজকে 5 পিস 900 টাকা থেকে শুরু করবো ভাই, 5 পিস 900, সাথে ভাই উড়ো দূরে অফার থাকবো ভাই।
5 পিস মাত্র 900 টাকা। আচ্ছা আচ্ছা
5 পিস, এই যে 5 পিস বাটিক দেবো 900 টাকা ভাই, বুঝছেন।
আচ্ছা, এই যে দেখেন Indian three piece.
তাছাড়া ভাই এই যে দেখেন ইন্ডিয়ান থ্রি পিসে বিশাল ডিসকাউন্ট ভাই, বুঝছেন। Indian three piece, Indian three piece, এই সব ইন্ডিয়ান থ্রি পিস বিশাল ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই দেখেন,
আজকে দেখেন কি দেবো, পাকিস্তানি নেবেন পাকিস্তানি একবারে অফার প্রাইস, অফার প্রাইস ভাই, অফার প্রাইস।
কি দেবেন ভাই আজকে? হ্যাঁ আজকে অফার দেবেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে এগুলো ভাই দেখেন একবার এই ক্যাটালগের সব মানে একবার ক্লিয়ারেন্স করা, স্টক ক্লিয়ারেন্স করা মাল দেবো ভাই, একবারে অফার প্রাইস ভাই, অফার কুরবানি অফার ভাই।
এই যে দেখেন, ক্যাটালগ সেম তাই তো ভাই? ভাই কুরবানি অফার দিচ্ছেন নাকি ভাই? কুরবানি করো, কুরবানি।
এই যে এই জায়গায় দেখবেন 5 পিস দেবো 1250 টাকা ভাই, 5 পিস 1250 টাকা।
এই যে দেখেন 5 পিস 1250 টাকা।
এই যে এই জায়গায় দেখেন এই যে 200 ভাই, এই যে 300, এটাতে ভাই 300।
আচ্ছা ওরে 200, কি করে ভাই দেবেন তো ভাই?
আজকে সব ডিসকাউন্ট থাকবো ভাই।
সব ডিসকাউন্ট দেবেন ভাই?
তাছাড়া ভাই আজকে দেখাবো ভাই, এই যে বাটিক দেখেন ভাই, বাটিক, এই যে 5টা বাটিক দেবেন তো 1500 টাকা ভাই, 5টা বাটিক 1500 টাকা ভাই।
এই যে দেখেন, দেখেন এই দেখ, ওরে ভাই কালেকশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
কি ভাই জানতে দেখেন সিকুয়েন্সের কাজ করা বর্তমান সময় ভাই, সিকুয়েন্সের কাজ করা ভাইরাল ডিজাইন ভাই, 5 পিস 1750 ভাই, সিকুয়েন্স করা ভাই, সিকুয়েন্স করা।
এটা সিকোয়েন্স না ভাই? এটা সিকোয়েন্স করা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও ওই যে কালেকশন দেখেন ভাই, দেখছেন একদম 2750 টাকা।
এই যে দেখেন বাটিক, এই যে সিকুয়েন্সের বাটিক ভাই, এই যে সিকুয়েন্সের বাটিক 5 পিস 2750 ভাই, 5 পিস 2750। এই যে আরি বাটিক 5 পিস 2750, আরি বাটিক, এই যে বেক্সি বাটিক ভাই, বেক্সি বাটিক, বেক্সি বাটিক ভাই, এই যে দেখেন সব বাটিক ভাই, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছি বাটিক, এই সম্পূর্ণ বাটিক নাকি এগুলো?
এই যে দেখেন, এই যে ভাই প্রতিটা 5টা করে কালার দেন।
এটা বাটিকের কালার আছে নাকি ভাই?
এই যে পাকিস্তানি মাল ভাই, 5 পিস মাত্র 1900 টাকা, 5 পিস 1900 ভাই, 5 পিস 1900।
5 পিস 1900 টাকা তাই।
এই যে যা দেখতেছে, যা দেখবেন সব কালেকশন অফার পর অফার থাকবে, বুঝছেন।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন, দেখছেন। আচ্ছা
আজকে একবার নাম মাত্র দামে ভাই স্টক ক্লিয়ারেন্স করে অফার দেবেন ভাই, স্টক ক্লিয়ার করে দেবেন ভাই, বুঝছেন।
স্টোর ক্লিয়ার করে দেবেন ভাই। এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, দেখেন একদম প্রচুর পরিমাণ ভাই, কিন্তু একদম সম্পূর্ণ কুরবানি ঈদের কালেকশন করছেন তাই তো ভাই?
কি নিবেন ভাই, পেডির পেডি মাল ভাই, বুঝছেন সব ভাই। এই যে দেখেন, এই যে এই পাশে যা আছে সব পেডি একবারে স্টক খালি করে অফার ভাই, সীমিত সময়ের জন্য।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা দোকান খালি করে দেবেন ভাই?
এই যে দেখেন কারচুপি ভাই, কারচুপির ডিজাইন গুলো দেখেন, এই যে সব কারচুপি, একবার নাম মাত্র দাম ভাই দিয়ে দিন ভাই, বুঝছেন।
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন তাই তো ভাই?
কল্পনা করতে পারবো না ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব, ফুল ভিডিও দেখতে পারবেন।
ভাই ফুল ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন তাই তো ভাই?
আজকে ভিডিওতে পুরো উড়া দুরা অফার দিব ভাই, বুঝছেন, পুরো ভিডিওতে অফার ভাই।
ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা থাকবো ভাই ঈদের আগ পর্যন্ত ভাই, কুরবানির আগ পর্যন্ত অফার থাকবো ভাই।
কুরবানি ঈদ পর্যন্ত।
কুরবানির আগ পর্যন্ত একবার কুরবানি অফার দিব ভাই, বুঝছেন?
কুরবানি অফার দেবেন পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমার থ্রি পিস নিয়ে আপনি কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। বিক্রি করে আপনার কুরবানির টাকা হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
আপনি 20,000 টাকার মাল নিলে 20,000 টাকা ব্যবসা করতে পারবেন। আজকে এরকম একটা ডিসকাউন্ট থাকবো ভাই, এইরকম একটা ডিসকাউন্ট থাকবো প্রতিটা প্রোডাক্টে।
এরকম একটা ডিসকাউন্ট দেবেন, প্রতিটা প্রোডাক্টে দেবেন, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি তো সবই দেখাবো। দেখানোর আগে ভাই আমার বিয়াসটা সরাসরি সবাই কিভাবে আসবে ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে 1 নিচতলায় 6 নম্বর গলি 91 নম্বর দোকান, Bhulta Gausia, Rupganj, Narayanganj, Sufia fashion gallery, Sufia fashion.
আচ্ছা, Sufia fashion gallery, তাই তো ভাই?
হ্যাঁ, মার্কেটের ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবো, ফোন দিলে বিস্তারিত বলে দেবো।
আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে বাইরে ফোন দেবেন।
মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, তো বাংলা 64 জেলায় পুরো করে দেবেন, তাই তো ভাই?
ধৈর্য সহকারে ভাই, জি ভাই, ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখবেন। আজকে ভিডিওতে ধামাকার উপর ধামাকা থাকবে ভাই, বুঝছেন?
ধামাকার উপরে ধামাকা, তাই তো ভাই?
ধামাকার উপর ধামাকা। তাছাড়াও যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা শেয়ার করবেন।
আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বরাবর আমরা ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস ফ্রি দিই।
দেবেন তো ভাই?
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান থ্রি পিস free দেবো।
সর্বোচ্চ শেয়ার দিলে।
ইন্ডিয়ান পাকিস্তানি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমাদের 3200 টাকা দামে থ্রি পিস গিফট আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
শেয়ার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন যে ভাই আমি 50 টাকা শেয়ার দিছি, ইনশাল্লাহ আপনার গিফট আপনার ঠিকানা পৌঁছে দেবো।
আজ যারা 50,000 টাকা মাল নেবে ভাই, সেক্ষেত্রে
মাল নিবে তাদের জন্য ভাই স্পেশাল অফার থাকবো ভাই, স্পেশাল অফার, এমন অফার যেমন কল্পনা করতে পারবো না।
স্পেশাল অফার নেবে তো ভাই? ভাই
যারা মাল কালেকশন করে অথবা মোকাম করে গাউসিয়া, আমি তাদেরকে বলবো যে একবার আমার দোকান ভিজিট করবেন, আসবেন, আইসে দেখবেন, যদি আপনার রেট কম হয় তুলনামূলকভাবে যে রেট ঠিক আছে, তাহলে আপনি আমার থেকে থ্রি পিস নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিট করেন রাইট, হ্যাঁ ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর আমরা সবসময় বলি আমার থেকে বেশি নেওয়ার দরকার নেই, অল্প কিছু প্রোডাক্ট নেন, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে কোয়ালিটি যাচাই করেন, দেখেন কোয়ালিটি কেমন হয়, যদি ভালো হয় তাহলে আপনি আমার কাছে আসেন ইনশাল্লাহ বুঝেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, তাই তো ভাই? ওকে, আচ্ছা আচ্ছা,
ব্যবসা একদিনের জন্য বুঝেন, বুঝছেন? আজকে যে শুরু করতেছি এটা মাত্র 100 ভাই, মাত্র 100 টাকা ভাই, বুঝছেন?
মাত্র 100 টাকা দেবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ভিডিও থাকবো যতদিন প্রোডাক্ট দিয়ে যাবো ততদিন ভাই।
এটাকে থ্রি পিস সবই আছে তো ভাই?
জি ভাই, সব থ্রি পিস ভাই, বুঝছেন?
আচ্ছা,
আমার যতদিন ভিডিও থাকবো ইনশাল্লাহ ততদিন আমি এই ডিসকাউন্ট, এই অফার পাই, যে কোয়ালিটি দিয়ে যাবো ভাই। ভাই মাত্র ভাই এই যে অফার ভাই 180 টাকা, 180 টাকা পিস ভাই।
এই যে দেখেন, এটা অফার মাত্র 180 টাকা। ওরে বাইরে কালেকশন কালার আছে নাকি ভাই?
এটা কালেকশন ভাই, প্রতিটা 6টা করে কালার হবো, ডিজাইন হবো ভাই, বুঝছেন?
ডিজাইন হবে, তাই তো ভাই?
ডিজাইন হবো ভাই। যারা বেশি পরিমাণ মাল নিবো ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবো ভাই।
হ্যাঁ, প্রতিটা ভাই ক্যাটালগ আছে, তাই তো ভাই?
প্রতিটাতে ক্যাটালগ ম্যাচিং করবো ভাই। এই যে দেখেন, এটা দিন ভাই মাত্র 250 টাকা ভাই, থ্রি পিস ভাই, থ্রি পিস, বুঝছেন?
ম্যাচিং আছে। এই যে দেখেন 250। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন।
এই যে অরুণাচল সব আছে ভাই, সময় সংক্ষিপ্ত থেকে দেখাইতে পারি না।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন আফসানা
এই যে এটা দেখেন আফসানা লং ভাই, লং থ্রি পিস, এক পিসের দাম 900।
900 টাকা, কিন্তু 900 টাকা রাখবেন না ভাই,
আজকে এটা দিতেছি ভাই মাত্র, না দেবো ভাই মাত্র 270 টাকা ভাই, মাত্র 270 টাকা সুতি থ্রি পিস ভাই।
অনলি 270 টাকা। ভাই আমার কাস্টমার এগুলো নিয়ে বিক্রি করবে কত ভাই?
মিনিমাম 400-500 টাকা বিক্রি করবো ভাই, 500 টাকা তো আমরাই বিক্রি করি ভাই।
পারবে তো ইনশাল্লাহ?
এই যে দেখেন 270 টাকা ভাই, সব থ্রি পিস ভাই, আমাদের কাছে সব থ্রি পিস, যেমন না সেলার সবই মিলে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন একদম 270 টাকা। আচ্ছা,
যেহেতু সময় শর্ট, সংক্ষিপ্ততার কারণে আমরা দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ দোকানে আসবেন, এসে দেখে নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন, দেখাইতে পারতেছেন না, রাইট? আচ্ছা দেখে নেবেন
আরেকটা কোয়ালিটি আমরা ভিডিওতে সবসময় বলে থাকি, যারা কম দামে থ্রি পিস নেবেন তারা দোকানে আসবেন ভাই, যেরকম দাম ওইরকম কোয়ালিটি, এটা মাথায় রেখে অর্ডার দিলে প্রতারিত হবেন না।
ওই রকমের কোয়ালিটি। ভাই তো
আর আমার 100 টাকার জামাও গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে আমার পাঠাই দিয়ে চেঞ্জ করে 3200 টাকা জামা নেবেন, তাও দেবো ভাই,
ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধুমাত্র পাইকারি ভাই।
পাইকারি দিচ্ছেন।
এই দেখেন ভাই জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি ভাই, বুঝছেন?
এই যে দেখেন, ওরে ভাই জয়পুরি, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই।
এটা হচ্ছে হ্যাঁ একবার নতুন ফেব্রিক্স ভাই। এটা যে ওড়নাটা দেখার মতো, একবার দেখার মতো কুরবানিদের কালেকশন।
আচ্ছা, একদম সম্পূর্ণ কুরবানিদের কালেকশন করছেন দেখেন।
এই যে দেখেন মাত্র 300 টাকা পিস ভাই, 300 টাকা, 300 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন 300 টাকা
বিভিন্ন কোয়ালিটি থেকে 20 পিস নিলে আপনি কুরিয়ারে হোম ডেলিভারি পাইতেছেন ভাই, মাত্র 20 পিস, মাত্র 1000 টাকা পেমেন্ট করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
সব মিলিয়ে 20 পিস, তাই তো ভাই? বাকি টাকাটা দিয়ে দেবেন, তাই তো?
এই যে দেখেন পূর্বের রেট ছিল 550 টাকা ভাই, বর্তমানে দিতেছি ভাই মাত্র 350 টাকা, 350 পিসে 200 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন 350 টাকা ভাই। এটা তো গলায় কাজ করা ভাই, এটা কাজ করা দেখেন, নিচের পাড়েও কাজ করা আছে, তাই তো ভাই?
জি ভাই, গলাতে কাজ করা, হ্যাঁ নিচেও কাজ করা, মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা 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 ভাই, এগুলো রং কেমন ভাই?
ভাই রং গেলাগা বানানো জামা ফেরত দিবেন।
বানান ভাই
কেউ যদি আমার মুখে কথা বিশ্বাস নয়, আসার সময় 100 টাকার স্টেম নিয়ে আসবেন, আমি স্টেমে লিখে দেবো।
লিখে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
যদি কোনো জামার রং জায়গা বানানো জামা মতো ফেরত দিব, এরকম গ্যারান্টি।
ফেরত নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
তাছাড়া কেউ যদি কোনো জামা ধুইয়া নিতে চায় যে ভাই আমি ধুইয়া নিবো, ইনশাল্লাহ আমি দিতে প্রস্তুত, প্রস্তুত।
প্রস্তুত, রাইট। আচ্ছা,
আমার কাছে বালতি আছে, হুইল পাউডার আছে, আপনি আইসে ভিজায় আপনার মন মতো দেখে নেবেন।
সবই আছে ইনশাল্লাহ।
যদি কাপড়ের রং জায়গা আমি 300 টাকার জামায় 3000 টাকা জরিমানা দেবো, আর যদি কাপড় সেম টু সেম থাকে তাহলে আপনার নিতে হইব ইনশাল্লাহ।
হুম নিতে হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভাই মাত্র দিচ্ছি ভাই 380 টাকা পিস, একবার নতুন আপডেট ভাই, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ভাই, এটা তো একদম নতুন আপডেট ভাই, নতুন আপডেট। হ্যাঁ, আচ্ছা, সব রাইট।
সফট, গরমের আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি। যারা বাটিক নেবেন, যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান তো বাটিক নিতেছেন, তাদের জন্য বাটিক আছে আমাদের, বুঝছেন?
হ্যাঁ, বাটিক আছে, এই যে বাটিক, সেই তো ভাই, এগুলো আছেন সম্পূর্ণ বাটিক।
বাটিক স্পেশাল অফার থাকবো ভাই, স্পেশাল। হ্যাঁ ভাই, এই যে বাটিক, বাটিক ভাই দেন, কল্পনাও করতে পারবেন না ভাই কিভাবে কি রেটে দিতেছি ভাই।
দেখেন
এই যে দেখেন বাটিক সব আছে ভাই।
বাটিক সিকোয়েন্স আছেন না ভাই?
এই যে বাটিক এটা নিবেন ভাই মাত্র দেখেন, এটা দিব মাত্র 300 টাকা পিস ভাই, মাত্র 300 টাকা পিস ভাই দিমু।
সবই আছে। আচ্ছা, এই দেখেন, ওয়াও, মাত্র এ ভাই আবার দেবেন তো ভাই
মানে বললাম তো ভিডিও থাকবো যতদিন প্রোডাক্ট দিয়ে যাবো ততদিন ভাই ইনশাআল্লাহ, বুঝছেন?
ততদিন, রাইট। আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাত্র 350, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট ভাই, আজকে ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট ভাই 350।
এই যে দেখেন, দেখছেন, ওরে 350 শেয়ার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন 300
যাই শেয়ার করবো ভাই তারা আরো 10 টাকা করে কম দিব পিসে, কমাই দিব ভাই একটা।
কমাই দেবেন প্রতি পিসে,
হ্যাঁ প্রতি পিসে শেয়ার করে দোকান আসবেন যে ভাই আপনি ভিডিওটা শেয়ার করে আসছি, বলবেন আরো 10 টাকা করে কম দিবেন, শেয়ারে 10 টাকা ভাই, এক শেয়ারে 10 টাকা।
হ্যাঁ আরো কমাই দেবেন। এই যে দেখেন, ওরে ভাই দেখেন, দেখছেন কালেকশন দেখেন তো ভাই, মাত্র 370 টাকা।
এই যে দেখেন মাত্র 370 টাকা ভাই, মাত্র 370 টাকা।
ভাই এই বাটিকগুলো বিক্রি করবে কত ভাই?
বাটিকের সর্বনিম্ন 600 টাকা বিক্রি করবো ভাই, ফ্রি সাইজ ভাই।
600 টাকা বিক্রি করবে।
এই যে দেখেন, এই যে সালোয়ারটা হচ্ছে যে এইটা ভাই, এই যে ওড়নাটা হইবো বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট, এই যে হাতাটা আলাদা।
এই বাটিকের তো রং কস গ্যারান্টি ভাই। এই দেখেন, দেখছেন?
বাটিক বলতে ফোর পিস ভাই, ওড়নাটা দেখাই দিই, অনেকে মনে করবো যে ওয়ান পিস টু পিস দেয়, আসলে সময় শর্ট তো ভাই, সময় শর্ট, সংক্ষিপ্ততার কারণে চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতে নামার জন্য মাত্র 370 টাকা, 370 টাকা।
এই যে দেখেন, দেখছেন 370 টাকা।
তারপর হচ্ছে বেক্সি বাটিক, বেক্সি বাটিক ভাই, এটা হচ্ছে বেক্সি বাটিক।
এই দেখেন বেক্সি বাটিক ভাই, ওকে।
বাটিকটা দেখেন ভাই, এই যে কত বড় কত হেলদি হইব দেখেন।
এই যে দেখেন, দেখছেন একদম যত মোটা হোক হবে না ভাই,
এই যে এটা ভাই, এটা হচ্ছে ফুল বডি, তারপর আবার হাতা আলাদা ভাই, তারপর আবার হাতা আলাদা, বুঝছেন?
হাতা আলাদা। ওই দেখছেন একদম দেখেন 550 টাকা।
মাত্র 550 টাকা পিস ভাই, 550 টাকা পিস।
এগুলো কালার আছে না ভাই?
এটার ভিতরে ভাই 5টা করে কালার ডিজাইন হবে ভাই।
5টা করে কালার আছে দেখেন।
তারপরে যে এটা হচ্ছে আরি বাটিক ভাই, এই যে দেখেন, এই যে আরি কাজ করা ভাই, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট ভাই, এক শেয়ারে 10 টাকা, এক শেয়ারে 10 টাকা।
এই যে আড়ি কাজ করা, হ্যাঁ ভাই, আড়ি কাজ করা দেখেন। আচ্ছা, এক শেয়ারে 10 টাকা। এই দেখেন, দেখছেন একদম আড়ি কাজ করা দেখেন, দেখছেন
এই যে দেখেন পুরো আরি কাজ করে ডিজিটাল প্রিন্টের ভিতরে স্যালাডও প্রিন্ট করাবো, মাত্র 550, মাত্র 500।
মাত্র 550 টাকা।
ওনা পুরো আড়াই বরের 5 হাত ওনা ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে কালেকশন তো শেষ নেই ভাই, কালার ডিজাইন শেষ নেই।
দেখাইলেও তো সারাদিন দেখালে শেষ হবে না ভাই।
এই যে সিকোয়েন্স করা ভাই,
এই দেখেন সিকোয়েন্স করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সিকোয়েন্স করা ভাই, এটা রেটে দিয়েছি ভাই মাত্র 550 টাকা ভাই, মাত্র 550।
মাত্র 550 টাকা।
সেলার ওনা 2.5 গজ, 2.5 বরের 5 হাত ওনা ভাই।
কি কয় রে ভাই দেখেন।
কালেকশন তো আছে বহুত। এই যে
প্রত্যেকটা প্রোডাক্টে তো আপনি আজকে কমাই দিয়েছেন ভাই।
জি ভাই, এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক ভাই, অর্গেন্ডি বাটিক।
এই দেখেন অর্গেন্ডি বাটিক, ও দেখছেন?
এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাপড় যদি কেউ হাতে ধরে যে বাটিক কোয়ালিটি, ইনশাল্লাহ অর্গেন্ডি বাটিক কেউ রেখে দেবো না।
হ্যাঁ রাইট। আচ্ছা, এই দেখেন, এই দেখেন ওনারা দেখেন,
এরকম স্যালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ। এই যে হাতাটা হচ্ছে আলাদা, ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা বক্স ওন্না। এই যে ওন্নাতে প্রতিটা ওন্নাতে টার্সেল করা, তুলি করা। এই যে দেখেন বক্স ওন্না, পুরো 2.5 বরের 5 হাত ওন্না ভাই, মাত্র 720 টাকা ভাই, 720 ভাই, 700 করে দেবো ভাই আপনার উদ্দেশ্যে ভাই, বুঝছেন?
এই দেখেন, দেখছেন ওনারা দেখেন টার্সেল আছে, তাই তো ভাই? এগুলো কত দিচ্ছেন ভাই? ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
যান 700 করে দিলাম ভাই, 700 করে ভাই।
700 টাকা দেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো তো 1000-1200 টাকা বিক্রি করতে পারবে ভাই।
তারপরে এই যে দেখেন সিকুয়েন্স ভাই, 1000 টাকার উপরে বিক্রি করতে পারবো ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই দেখছেন, এই দেখেন দুটাতে কাজ, ওরে ভাই ওরে ভাই দেখেন, দেখছেন?
এই যে দেখেন সিকুয়েন্স, সামনে পিছে দুটাতে কাজ হবে ভাই, সামনে পিছে দেখেন, সামনে পিছে দুটাতে কাজ। এটা হচ্ছে হলো ফ্রন্ট পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, দুটাতে সিকুয়েন্স করা, দুই সাইডে সিকুয়েন্স করা ভাই।
আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডে দুই সাইডে আছে সিকোয়েন্স করা আছে।
এই যে সালোয়ারটা প্রিন্ট করা, এই যে ওন্নাটা, ওন্নাটাও দেখাই দিয়ে একবার দেখার মতো কালেকশন ভাই, কল্পনাও করতে পারবে না যে এটা কত রেটে অথবা কিভাবে দিতেছে।
ওন্নাটা দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন পুরো আড়াই বরে 5 হাত না, মাত্র 350 টাকা, 350।
এই ওনার তো অনেক বড় ভাই, 2.5 বড়ের মাত্র। কি করে ভাই, মাথা মাথা আজকে ঠিক আছে ভাই?
এটা নিয়ে ভাই অফার থাকবো ভাই, বললামই তো আমার এইটা নিয়ে মিনিমাম 700 টাকা বিক্রি করবেন আপনি।
আজকে অফার দিয়ে দেবেন এটা নিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ, 20,000 টাকার মাল নিয়ে 40,000 টাকা বিক্রি করবেন, 20,000 টাকা আপনি অনায়াসে কুরবানি দিয়ে নিতে পারবেন।
কুরবানি দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এইরকম একটা অফার ভাই, এরকম আজকে কোয়ালিটি দিচ্ছি এইভাবে দিচ্ছি।
হ্যাঁ, তার মানে আজকে কুরবানি কিভাবে দেবেন ইনশাল্লাহ আপনার বুদ্ধি।
যারা ব্যবসা করতেছেন অথবা ব্যবসা করবেন তারা ইনশাল্লাহ আমার কাছে একবার ভিজিট করেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন আড়ি কাজ করা মাত্র 400 টাকা দেখেন, একদম আড়ি কাজ করা আছে, তাই তো ভাই?
এটা আরি বাটিক ভাই, জামা না দুইটা আরি কাজ করা, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400, 400 টাকা ভাই, আরি কাজ করা ভাই, জামা না দুইটা থেকে আরি কাজ হইব। এই যে এটা হচ্ছে 450 টাকা ভাই, এই একদম ইউনিক কাজ, মাত্র 450, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন তো ভাই, একদম। ওরে ভাই দেখছেন, মাথা নষ্ট কালেকশন। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছিল আমি আরেকটা কোয়ালিটি দেখাই দিই ফুল বডিতে।
এই দেখছেন একটু ফুল বডিতে কাজ করে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে,
একদম দেখেন। আচ্ছা, এই দেখেন আরেকটা, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, আমার দেখে তো টাকা দিব না, কাজের কোয়ালিটি দেখে টাকা দিব।
ওরে ভাই কাজের কোয়ালিটি দেখেন, দেখছেন নিচের পাড়েও কাজ করা আছে।
জি, কাপড় দেখে টাকা দিব ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা কালার আছে না ভাই?
মাত্র হচ্ছে 500 টাকা ভাই। ভাই কালারের ডিজাইনের শেষ নেই ভাই, এক পেটিতে ভাই এটি থাকে হইলো আপনার 18 পিস, 6টা করে কালার।
এটা এক পেটিতে কয়টা আছে ভাই? এক পেটিতে 18 পিস। আচ্ছা আচ্ছা, এই দেখেন পাকিস্তানি
তারপর হচ্ছে পাকিস্তানি ভাই, ভাই বললাম তো এগুলো হচ্ছে পাকিস্তানি রেপ্লিকা, আমাদের দেশি, যদিও আমাদের দেশি কিন্তু ফেব্রিক্স অনেক ভালো ভাই, ফেব্রিক্স অনেক ভালো।
ফেব্রিক্স অনেক ভালো, রাইট।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখছেন, কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, ওয়াও, দেখছেন একদম। এটা কি হাতা নাকি ভাই? এটা নিচেরটা হাতা দেখেন।
হ্যাঁ, নিচে হচ্ছে স্লিপারটা, এটা হচ্ছে 15 আড়াই বরের 5 হাত, এটা দিচ্ছি ভাই মাত্র 500 ভাই, 500 টাকা ভাই।
কত ভাই? মাত্র 500 টাকা।
ভাই যে বর্তমান সময়ে যে একটা নতুন একটা ভাইরাল প্রোডাক্ট আনছি কারচুপি, একবারে সফট আরাম দেখে যে কারচুপি ফুল বডিতে কাজ হইব।
কাপড়গুলো তো ভাই খুবই খুবই আরামদায়ক ভাবে ব্যবহার করে। এই দেখেন, দেখছেন কারচুপি।
এই যে কারচুপি ভাই, ওড়নাটা দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই।
আচ্ছা, আপুরা তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
এ ভাই ওড়না দেখলে ক্রাশ খাইতে হবে ভাই। এই যে দেখেন কারচুপি, যে ওড়নাটা দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরো আড়াই বরের 5 হাত ওড়না ভাই। এটা হ্যাঁ, এটা রেট কত ভাই বিশ্বাস করতে পারবেন না, এটা কত রেট দিতেছি।
আচ্ছা, টার্সেল আছে তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র দিচ্ছি 550, মাত্র 550 টাকা ভাই।
অনলি 550 টাকা। এটারও তো কালার আছে তাই না ভাই?
আচ্ছা ভাই, প্রতিটা ডিজাইনের কালার উপর ডিজাইন হইব, একটা করে স্যাম্পল দিচ্ছি ধারণার জন্য কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই।
আমরা শুধু একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছেন কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই? হুম হুম, আচ্ছা, হ্যাঁ
অনেকে কমপ্লেন করে যে আমি কালামকারী নিয়ে বিক্রি করে প্রতারিত হয়েছি, অথবা নিয়ে নেওয়ার পরে ট্যাটন পুলিশ রয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
তাদের বলবো সুফিয়া ফ্যাশন থেকে একবার কালামকারী নিয়ে দেখেন, ভিজিট করেন, কালামকারী নিয়ে দেখেন, আমার দোকানে ভিজাইবেন।
নিয়ে দেখেন, ভিজিট করে দেখেন, তাই তো ভাই? আচ্ছা,
যদি ট্যাটন হয় কোনো কিছু হয় 19-20 হয়, আমার কাছ থেকে 500 টাকা জামা 5000 টাকা জরিমানা নিয়ে যাবে, এরকম একটা গ্যারান্টি দেবো।
জরিমানা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা 550 টাকা ভাই, 550।
550 টাকা দেখেন, দেখছেন একদম তো বোম্বে, তাই তো ভাই?
এটা হচ্ছে বোম্বে কালামকারী ভাই। ওই 450 টাকা, 400 টাকা অথবা 480 টাকা, 500 টাকা দিয়ে কম দামিটা বিক্রি করে ভাই, ওইটার কমপ্লেন আইবই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আইবো ইনশাল্লাহ।
বরাবর সবসময় আমি চেষ্টা করি ভাই, বরাবর আমি চেষ্টা করি কি ভাই একটু রেটটা যেমন হোক কোয়ালিটিটা ভালো দেওয়ার জন্য।
তার মানে যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি হবে, তাই তো ভাই? হুম, রাইট। আচ্ছা, এই যে দেখেন,
কারণ আমার উদ্দেশ্য একটাই, যেসব আপনারা নতুন ব্যবসা করতেছে অথবা করতে মানে নিতে আগ্রহী, নেওয়ার পর ব্যবসা করতে পারলো না, তারা যদি ব্যবসা নাও করতে পারো তো নিজেরা ব্যবহার করতে পারবে।
হুম, আচ্ছা, ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
তো আমি 10 টাকা কম দিয়ে আপনার কোয়ালিটি খারাপ দিলে তো এটা কোনো ইয়ে হলো না ভাই, আপনি নিজেও ব্যবহার করতে পারলেন না, বিক্রিও করতে পারলেন না, লস।
না না না, বিক্রি করতে পারবেন, রাইট। আচ্ছা,
আর আমি একটু ভালো কোয়ালিটির নেই, একটু রেট বেশি নেই, আপনি বিক্রি না করলে আপনি নিজে ব্যবহার করবেন ভাই।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 550, মাত্র 550 বর্তমানে।
মাত্র 550 টাকা। এগুলো তো 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, এই যে একটা ফেসবুক ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালেকশন ভাই দেখেন, অনলাইন ভাইরাল কালেকশন ভাই, মাত্র 600 ভাই, মাত্র 600।
এই দেখেন ফেসবুক একদম অনলাইন ভাইরাল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা আবার কাজ করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, পুরো বডিতে কাজ করবো।
জরি কাজ করা। হ্যাঁ,
এটা হচ্ছে হলো ভাই জাতির অপর নাম যে ক্রাশ যেটা আছে, এটা হচ্ছে ক্রাশ ভাই, বুঝছেন, এটা সেই ক্রাশ ভাই।
এই দেশে কি আসেন ভাই?
এই যে দেখেন, ইনশাল্লাহ এগুলো নিয়ে ডাবল রেটে বিক্রি করবেন ভাই।
এই দেখেন দেখেন, ডাবল রেটে
তারপরও ভাই যারা শেয়ার দিবেন তাদের জন্য পিসে 10 টাকা করে ডিসকাউন্ট থাকবো, প্রতি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট থাকবো।
প্রতি পিসে, কিন্তু শেয়ার দিতে হবে, তাই তো ভাই?
শেয়ার দিতে হবে, আপনি যদি একটা শেয়ার দেন 10 পিস জামা নেবেন, 10 টাকা করে কম হলে 100 টাকা, তা আপনার এক শেয়ারের দাম পড়ছে 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা, রাইট। আচ্ছা, তার মানে ভাই পাইকে
যদি আপনি 20 পিস নেন তো 200 টাকা, এক শেয়ারের দাম পড়ছে 200 টাকা ভাই, ঠিক আছে।
200 টাকা, রাইট। আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনি 100 পিস নেন তো আপনার একটা শেয়ারের দাম পড়ছে কত ভাই?
কত ভাই?
1000 টাকা।
1000 টাকা।
আবার চিন্তা করেন কি করবেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 650 টাকা ভাই কালেকশন, 650, 650, 650।
এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই কালেকশন দেখেন তো ভাই, একদম মাথা নষ্ট কালেকশনটা ভাই, 650 টাকা, তাই তো?
হ্যাঁ দেখছেন, তারপরও শেয়ার করে যে নিব তার জন্য তো গিফট ডিসকাউন্ট আছেই ভাই।
হুম, আচ্ছা, গিফট আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আমার এটা কাপড় দেখে টাকা দিব ভাই, এই যে দেখেন কাপড় দেখে টাকা দিব
আচ্ছা, এই যে দেখেন কালেকশন কি ভাই, দেখেন একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই।
দেখছেন?
এটি হচ্ছে একবারে বিগ সাইজ, একুরেট 52 ইঞ্চি জুল হইব, যত হেলদি হোক সব বডিতে আসবো ভাই।
হ্যাঁ, এটা কত ঝুল হবে ভাই?
এটা দিতে ভাই 52 ইঞ্চি জুল ভাই, ইঞ্চি টেপ আছে ভাই আমার কাছে, ইঞ্চি টেপ পাইপা নিবেন।
52 ইঞ্চি। ভাই এটা কি কাপড় ভাই? এটা পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি কে ভাই?
পাকিস্তানি, পাকিস্তানি পাকিজা ভাই, ভাই এটা হচ্ছে আমাদের দেশি ভাই, পাকিজার ফেব্রিক্স ভালো ভাই, ফেব্রিক্স ভালো ভাই, বুঝছেন
হ্যাঁ আচ্ছা, ফেব্রিক্স ভালো, রাইট। আচ্ছা, কিন্তু ভাই অনেকে তো পাকিস্তানি বলে বিক্রি করে ভাই।
ভাই। আগে তিতা পরে মিঠা ভাই।
রাইট,
একটা পাকিস্তানি কাপড় নিতে গেলে সর্বনিম্ন 1000 টাকা, মিডিয়াম নিতে গেলে 1500 টাকা, বুঝছেন?
1500 টাকা।
আমি আপনার 700 টাকায় দিচ্ছি। আমি মিথ্যা সান্ত্বনা দিতে পারবো যে অরিজিনাল পাকিস্তানি, আসলে অরিজিনাল না, আমাদের দেশি ফেব্রিক্স ভালো, আমার নিজস্ব প্রোডাক্ট আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
অনলি 700 টাকা না, রাইট। গ্যারান্টি দেবেন তাই তো ভাই?
জি ভাই, মাত্র 750 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি নিজেরাই প্রস্তুত করেন তাই তো ভাই?
জি ভাইজান, বুঝছেন?
ওকে।
আমার হচ্ছে আগে তিতা পরে মিঠা ভাই, ওই মিথ্যা কথা বলে ব্যবসা কইরা প্রতারিত হবো না অথবা প্রতারিত করবো না।
করবো না, রাইট। আচ্ছা, তার মানে ব্যবসাতে ভাই একদিনের জন্য না।
কথা বুঝতে পারছেন? ব্যবসা তো ভাই একদিনের জন্য না, আমার হালাল টাকার ব্যবসা ভাই।
হ্যাঁ
আমি আপনার তো 2, 4, 5 হাজার 10 হাজার টাকা আমি হারাম ভাবে নিয়ে আপনার ব্যবসাটা হারাম করবো না ভাই।
রাইট,
ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস।
পবিত্র জিনিস। এই যে দেখেন, এই যে রাঙ্গুলি ভাই।
এই যে দেন রাঙ্গুলি ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, বুঝছেন?
আচ্ছা দেখছেন,
এই যে এটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন, জানি না ভিডিওতে কিরকম আসতেছে, অথবা যারা সরাসরি দোকান আসবেন কাপড় ধরবেন, কোয়ালিটি দেখবেন, আপনার কাপড় নিয়ে যাইতেই হইবই ভাই।
প্রিন্টের দেখেন। যাইতে হইব না, আমি এগুলো আফসোস থাকবে তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, না নিলে এই ওড়না দেখছেন, না নিলে ভাই আফসোস থাকবোই, ঠিক আছে?
আফসোস থেকে যাবে দেখছেন।
এটা ব্ল্যাক ডায়মন্ড, জি জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড তাই তো ভাই? আচ্ছা, এটার কালার আছে না ভাই?
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ডের 4টা করে কালার।
চারটে করে কালার। হ্যাঁ,
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই অফার প্রাইস ভাই 750, মাত্র 750 ভাই।
কত ভাই? মাত্র 750। কি কয় রে ভাই, মাত্র 750 টাকা দেন ভাই।
জি ভাই, জি 750 ভাই।
একটু এটা একটু কমায় দেন ভাই।
এটার পূর্বে ছিল 850 টাকা, আপনি বলছেন এটা রেট দিয়ে যান মাত্র 730 টাকা ভাই, 20 টাকা কমাই দিছি, শেয়ার করলে আরো 10 টাকা কম, তো 720 টাকা পরে 20 টাকা।
হুম, 30 20 টাকা কমায় দিয়েছেন। আরো 10 টাকা কম, 720 টাকা পড়ে দেখছেন।
আর কি দেবো ভাই, বুঝছেন?
আর কিছু 10 টাকা কমতেছে, রাইট।
একটা শেয়ার করলে 10 টাকা কমতেছে ভাই, তো 720 টাকা করে পড়তেছে, শেয়ার না করলে 730 টাকাই, 30 টাকাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 30 টাকা, রাইট। শেয়ার করে স্ক্রিনশট দিয়ে দেখা দিতে পারে,
শেয়ার করবেন, আপনার একটা শেয়ার করবেন, একটা শেয়ারে 10 টাকা কম, এক শেয়ারে 10 টাকা কম।
10 টাকা কম। এই যে দেখুন, ওরে ভাই ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়ে যাবে।
বিবেক, বিবেক ভাই, কাপড় ছিঁড়া যাবো না ভাই, 10 বছর মানে মিনিমাম 1 বছর ব্যবহার করার পর যদি কাপড় একটু 19 বিষয় কাপড় ফেরত দিয়ে, বুঝছেন? এই যে এইভাবে আসবো, কাপড়টা ফেরত দেবো, 850 টাকা গুনে লয়ে যাবো, 1 বছর গ্যারান্টি দেবো, 1 বছর।
আচ্ছা, গুণে নিয়ে যাবে তাই তো ভাই? আচ্ছা, এক বছরের গ্যারান্টি দেবে।
1 বছরে যদি 19-20 হয় একে নগদ টাকা ফেরত, মানি ব্যাগ গ্যারান্টি।
এই যে দেখেন, আচ্ছা দেখছেন, মানি ব্যাগ গ্যারান্টি ভাই।
ওনাটা দেখেন বিবেক ভাই।
এরকম তো অনেকে গ্যারান্টি দেয় না ভাই।
ভাই আমি তো বললাম আমার মুখের কথা যদি বিশ্বাস না হয় আপনি 100 টাকার স্ট্যাম্প নিয়ে আসবেন, ঠিক আছে? আমি স্ট্যাম্পের লেখা নিয়ে যাবেন, আমার সাইন নিয়ে যাবেন, যদি প্রয়োজন আর আশপাশের কয়েকটা দোকানে সাক্ষী হিসেবে রেখে দেবেন, দেখবেন কোয়ালিটি কিরকম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন তাই না?
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, বুঝছেন?
এগুলো দিচ্ছেন মাত্র 850 টাকা।
আমার দিকে টাকা দিব, আমার কোয়ালিটি দেখে টাকা দিব, জি কোয়ালিটি দেখে টাকা দিব।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখে দেন, রাইট।
এই যে দেখেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
এই দেখেন একটা, ও দেখছেন একদম লেটেস্ট মাল তো বাইরে,
আমাদের হচ্ছে ভাই লেটেস্ট বলতে আমরা তো চেষ্টা করি সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড আনকমন ইউনিক কিছু ভাই, বুঝছেন
ব্র্যান্ড, রাইট। হ্যাঁ, ইউনিক কিছু। এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন
ভাই? এমন একটা কোয়ালিটি দেখামো সব কল্পনাও করতে পারবো না।
একদম দেখেন, দেখছেন দেখার মতনটা ভাই, একদম দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন যেরকম ফ্রন্ট পার্টটা এরকম হচ্ছে ব্যাক পার্টটা, এই ব্যাক সাইডটা, এই যে হ্যাঁ স্যালোয়ারটা ভাই, এটা হচ্ছে বেক্সি ফেব্রিক্স ভাই, ডিজিটাল প্রিন্ট, বেক্সি ফেব্রিক্সের ভিতরে।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে প্রিন্ট, তাই তো ভাই? এটা কি ডিজিটাল প্রিন্ট ভাই? দেখছি রাইট। আচ্ছা,
এই যে আমার মনে হয় যে এই জামা পরলে মনে হইব না যে শরীরে কাপড় আছে, এত সফট আরাম লেগে যে ওনাটা পুরো আড়াই বরের 5 হাত ওনা ভাই।
এই দেখুন শরীরে কাপড় আছে, দেখছেন একদম, তার মানে গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক।
হ্যাঁ মাত্র 1000 ভাই, 1000 টাকা, 1000 টাকা ভাই।
আচ্ছা, 1000 টাকা, 1000 টাকা দেখছেন একদম। এগুলো তো 1500 1700 টাকা বিক্রি করতে পারবে ভাই। ও আচ্ছা,
1400 1500 অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে ভাই, ঠিক আছে। যারা একটু কমেটা নিতে চান তারা 850 টাকা নেবেন, 1200 টাকা বিক্রি করে নেবেন, 1200 টাকা বিক্রি করে নেবেন।
1200 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
ওকে, এই দেখেন দিল্লি বুটিক্স, দেখছেন অনলি 1000 টাকা। এটা তো কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ফুল বডিতে কাজ থাকবো ভাই, বুঝছেন, ফুল বডিতে কাজ থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
আমাদের ভাই কোয়ালিটি কালার ডিজাইনের তো শেষ নেই ভাই, বুঝছেন, সব দেখাম আজকে, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
শেষ নেই, রাইট। আচ্ছা, আজকে সব দেখাই দেবেন। আচ্ছা, দেখছেন একদম।
ঠিক আছে,
এই দেখেন আর একটা,
দিল্লি বুটিক্সের আরেকটা ভাই মাত্র 1100, 1100, ঠিক আছে।
মাত্র 1100। দেখেন কালেকশন দেখছেন ভাই, আজকে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে ভাই,
তারপর ভাই মাথা নষ্ট করার লেগে বইছি ভাই, বুঝছেন ভাই।
মাথা নষ্ট করার জন্য বলছেন।
আমার কালেকশন দেখলে যারা ফুল ভিডিওটা দেখছেন অথবা দেখতেছেন, এমন কালেকশন ভাই টাকা না থাকলে কিস্তি তুলে কাপড় নিয়ে ব্যবসা করতে মন চাইব।
এগুলো তো সম্পূর্ণ কুরবানিতে কালেকশন করছেন, তাই না ভাই? কাজ নিতে পারবে ইনশাল্লাহ।
জি এই যে দেখেন এই কালেকশন রাখলে কেউ যদি বলা যায় বিক্রি করতে পারি নাই, ইনশাল্লাহ আপনার টাকা ফেরত দেবো।
এই যে দেখেন মাশাল্লাহ, দেখছেন একদম তাজা ফুল, তাই তো ভাই?
আর এই কাপড়গুলো ভাই নিলে আপুরা লোভ সামলাইতে পারে না, এক পিস আগে নে ভাই, এক পিস আগে নে নিজে ব্যবহার করবো, বুঝছেন।
হ্যাঁ, পারবে না, চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই। আচ্ছা, এগুলো তো না নিলে চোখের ঘুম হারাম হয়ে যাবে।
এই যে চোখের ঘুম হারাম হয়ে যাবে। এই যে এটা মাত্র ভাই 1150 টাকা, 1150 টাকা, বুঝছেন, 1150।
দেখছেন একদম 1150 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা কোয়ালিটি দেখাই, এই দেখেন মাত্র 1250 টাকা ভাই, 1200।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, মাত্র 1250 টাকা।
জামার নিচের কাজের দামই আছে 1500 টাকা।
দেখছেন নিচের কাজ করা, দেখছেন একদম একদম।
জি, আর বাকিটা হচ্ছে ফ্রি ভাই, ঠিক আছে, একদম ফ্রি।
এটা বোতাম আছে, তাই তো ভাই?
জি ভাই গুতাম রয়েছে ভাই।
ওকে,
কালেকশন কি বললাম না যে আমার এমনও রেকর্ড আছে ভাই, বুঝছেন, যে আমার কাছ থেকে 20 পিস জামা নিছে, ওই 15 পিস জামা কাস্টমার নিজে বিক্রি বানায় লাইছে।
জি ভাই, হ্যাঁ বানা ফেলাইছি, এরকম একটা রেকর্ড আছে।
জি কাস্টমার বলে কি ভাই যেটা খুলি এটাই ভালো লাগে, আমি কি বিক্রি করবো দেখেন, জি নিজে ব্যবহার করি এরকম ভাই।
এই কি বিক্রি নিজেই ব্যবহার করবে। এই দেখেন, দেখছেন?
জান আমার জামা নিয়ে আপনি যতটা খুলবেন কাপড় ধরবেন, আপনি মনে হবে না এটা আমার জন্য রেখে দেবো।
এই জন্য আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, শপে এসে শপটা ভিজিট করেন, নিজ চোখে দেখেন, তাই তো ভাই?
ঠিক আছে, সরাসরি দোকানে আসবেন, এই যে নিজ চোখে দেখেন, নিজ চোখে দেখলে বুঝতে পারবেন ভাই।
দেখলে বুঝতে পারবে।
এই যে বলছেন যারা 5000 10,000 টাকা প্রথম যাই মানলেন, প্রথম অবস্থায় দোকানে আসেন, প্রতারিত হবেন না।
আচ্ছা, এই দেখেন দোকানে আসেন।
দোকানে আসবেন প্রথমে মাত্র ভাই 1300 টাকা, মাত্র 1300 ভাই।
আচ্ছা, এগুলো দেখছেন কত ভাই? ভাই এটা কালার আছে না ভাই?
ভাই চারটা করে কালার, এক পেটিতে থাকে 20 পিস, চারটা করে কালার।
এক পেটিতে কয়টা আছে ভাই? 20 পিস, তাই?
আপনি যে কোনো পিস আসে আপনি ইচ্ছে মতো নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবে।
এই যে দেখেন ভাই মাত্র 1500, অনলি 1500।
এই দেখেন আরেকটা, দেখছেন অনলি 1500 টাকা। এটা কি খবর ভাই? এটা দেখছেন ইন্ডিয়ান, দেখছেন একদম।
এটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান যে ফেব্রিক্স, যে এই যে বিপুলের ভিতরে, এই যে দেখেন ওনাটা একবারে, ওনাটা হচ্ছে হলো ক্রাশ খাওয়ার মতো ভাই, বুঝছেন, দেখলে ক্রাশ খাইতে হইব, ঠিক আছে, একদম।
ওরে ভাই অন্যরা তো ভাই আরো চমৎকার ভাই, কি আশ খাওয়া দেখছেন, দেখলে কি এগুলো কি একদম দেখছেন স্বর্ণ দিয়ে লাগানো ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই ক্রাশ খাইতে হইব ভাই। তারপর মাত্র 1500।
আচ্ছা, এগুলো প্রাইস কত দেখছেন ভাই? 1500 টাকা।
এই যে এটা দেখেন দিচ্ছি ভাই মাত্র 1700, 1700।
এই দেখেন 1700 টাকা।
ঠিক আছে, এটা যেমন ফ্রন্ট পার্টে কাজ হবো, ব্যাক পার্টে এরকম কাজ হবো।
কালেকশন দেখেন তো ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওনাটা দেখা দিন তো ভাই।
তারপরে ওড়নাটা দেখাই দেই ভাই। ওড়নাটা হচ্ছে ভাই, ওড়না না, এটা আগুন ভাই, এটা আগুন।
এটা কি ভাই? এটা পুরোই আগুন তো ভাই, দেখছেন একদম দেখেন আগুন, একদম মাথা নষ্ট আগুন।
এই যে দেখছেন ভাই, এটা পুরো আগুন, মাত্র 1700 ভাই। আগুন দিচ্ছি মাত্র 1700 ভাই।
হুম, আচ্ছা, ইন্ডিয়ান কাতান।
এই যে ইন্ডিয়ান কাতান ভাই, ইন্ডিয়ান কাতান,
আচ্ছা দেখছেন এগুলো সম্পূর্ণ তো ঈদ কালেকশন করেছেন তাই তো ভাই?
সম্পূর্ণ সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, ঠিক আছে।
ঈদ কালেকশন দেখেন। আচ্ছা
ইন্ডিয়ান কাতান একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই,
ভাই, এটা পানি যাবে দিয়ে দিন ভাই, একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এটাতে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা পূর্বের রেট ছিল 2250 টাকা ভাই, বর্তমানে কত টাকা ডিসকাউন্ট দিলে চলে ভাই?
আচ্ছা কত দেবেন ভাই আজকে?
এটাতে 2250 টাকার থ্রি পিস ভাই দিব মাত্র 1650 টাকায়, মাত্র 1650, 600 টাকা ডিসকাউন্ট, পিসে 600 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, মাত্র 1650 টাকা, তার মানে 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। ভাই রাখবেন তো ভাই?
রাখবো মানে এই যে কোয়ালিটি দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আবার আসলে আবার বললেন না যে 2250 টাকা
দোকানে আসবো ইনশাল্লাহ, ভিডিও থাকবো যতদিন, কাপড় দিব ততদিন, মাত্র 1650 টাকা অফার দিলাম ভাই, অফার দিলাম, বুঝছেন?
কাপড় দেবেন ততদিন। এই দেখেন, দেখছেন? আচ্ছা, এই আজকে অফারই বন্যা হয়ে যাবে তাই তো ভাই?
অফার তো ভাই আমরাই দিবে, বুঝছেন? আমরা তো সবসময় ব্যবসা করি, কাস্টমারদেরকে তো একটু সুযোগ দিতে হয় ব্যবসার জন্য। এই যে দেখেন ভাই,
এই দেখেন, দেখছেন? ওরে ভাই কি কয় রে ভাই আজকে একদম দেখছেন।
মাত্র ভাই 1700 ভাই, একদম ভাই। এই যে ওড়না দেখাই, ওড়না এই যে
এটা তো লেটেস্ট মাল ভাই একদম, এটা একদম লেটেস্ট দেখছেন?
লেটেস্ট, একবার লেটেস্ট, মাত্র 1700 ভাই, 1700।
1700 টাকা সব দিয়ে দেবেন ভাই আজকে, মানে পানির দামে দিয়ে দেবেন।
আজকে সব দিয়ালাম ভাই, সব দিয়ালাম ভাই। বারিশ ভাই, বারিশের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে। এই যে এটা সেলোয়ারে কাজ করা ভাই, মাত্র 1800, মাত্র 1800 ভাই।
এই দেখেন, এই দেখেন মাত্র 1800। আচ্ছা দেখছেন, এক কাজ দেখেন একদম।
কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবো ভাই।
বুঝতে পারবে।
এই যে দেখেন মাত্র 1800।
আচ্ছা এই ও
এই বারিশটা হচ্ছে কি ভাই, অরিজিনাল গুজরাটের, অরিজিনাল গুজরাটের, বুঝছেন?
অরিজিনাল গুজরাটে দেখছেন একদম।
গুজরাটের। এটা হচ্ছে আমাদের দেশ অথবা ইয়েতে এই ফেব্রিক্স কেউ কাজ করতে পারেনি ভাই।
আচ্ছা ভাই এগুলো উঠিয়ে দেবেন নাকি ভাই? এটা
যদি ওইটা পরে কালো হয়, বানানো জামা ফেরত দিতে পারবো, ঠিক আছে, ইনশাল্লাহ ফেরত পাবো, গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
কারণ ফেরত হবে ইনশাল্লাহ তাই তো ভাই? গ্যারান্টি দিয়ে।
আসলে ভাই কালেকশন কোয়ালিটি তো অনেক আছে, সব তো দেখাইতে পারি না, আরো গর্জিয়াস জাস্ট একটু স্যাম্পল দিই ভাই।
আচ্ছা দেখছেন অন্য তো ভাই আরো গর্জিয়াস রে ভাই। আচ্ছা আচ্ছা,
আরো বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন চমক আছে।
হ্যাঁ
আমাদের কাছে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। নিতে চাইলে আপনার সরাসরি দোকানে আসবেন অথবা স্ক্রিনে তো আমাদের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল ডেলিভারি পেয়ে যাবেন।
3200 টাকার মধ্যে ভাই। তো বাংলা 64 জেলায় দেন তাই তো ভাই?
64 জেলায় কুরিয়ারে হোম ডেলিভারি হবে ভাই।
ভাই এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সব মিলিয়ে কয় পিস
জি ভাই, সব মিলে 20 পিস নিবো, 1000 টাকা আগে অ্যাডভান্স করবো, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো।
আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।